আজকে এতগুলো স্টুডেন্ট মারা যাওয়ার পরে কেন শিল্পীরা, আজকে এতদিন এত স্টুডেন্ট মারা যাওয়ার পরে কেন শিল্পীরা সামনে এসেছে? এতদিন শিল্পীরা কই ছিল? আজকে
আমি এই ভেদাভেদের শুনেন, এই ভেদাভেদের এই
আজকে র্যাপার হান্নান জেলে গেছে দেখে আজকে আপনারা দাঁড়াইছেন।
আমরা সব কথাটা এখন বলতে পারিনি।
বড় বড় কথা বলবো না। প্রথম দিন
ভেদাভেদ তৈরি করবেন না, কোনো ধরনের ভেদাভেদ তৈরি করবেন না। আমরা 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 ছাত্রদের আমরা
ভাই, কেন পানি এখানে পড়তেছে রে ভাই?
আমরা আমরা ছাত্রদের সমস্ত দাবির সাথে, শিক্ষার্থীদের সমস্ত দাবির সাথে সংহতি প্রকাশ করছি। আমরা র্যাপার হান্নানের মুক্তি চাই। যে কোনো ধরনের আমাদের কথা বলতে দেওয়া যে হচ্ছে না, এটার প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা শিক্ষার্থীদের সাথে আমরা ব্যক্তিগতভাবে সবাই যে যার মতো ছিলাম, এখানে কোনো এখানে কোনো ভেদাভেদ না। আমরা এই এক দফার সাথে আছি, আমরা ছাত্রদের সমস্ত দাবির সাথে আছি। সমস্ত আপনি এখানে ভেদাভেদ তৈরি করবেন না। আমরা এখান থেকে শহীদ মিনারে যাব, ওদের সাথে সংহতি প্রকাশ করব। আপনারা ভেদাভেদ তৈরি করবেন না। এখন এক হওয়ার সময়, এখন এক হওয়ার সময়। একটি একটি গণ একটি একটি গণ অভ্যুত্থানে একটি গণ অভ্যুত্থানে আপনি কাউকে welcome করা বন্ধ রাখতে পারেন না। এটা কেবল শেষের শুরু। এই শেষের শুরুতে আমরা সবাই এসে দাঁড়িয়েছি। আমরা র্যাপার হান্নানের মুক্তি চাই, আমরা সবাই বলতে চাই, আমরা সমস্ত ছাত্রদের গ্রেপ্তারের প্রতিবাদ করি, আমরা তাদের মুক্তি চাই। আপনি কথা বলতে দেন না কেন? আপনি এরকম আচরণ কেন করবেন? কথা বলতে কেন দিবেন না? আপনি আপনি কথা বলার স্বাধীনতার কথা বলতে এসে কেন কথা বলতে দিবেন না?
এদিক থেকে চুপ, আগে কথা বলুন তারপর প্রশ্ন করেন।
আপনি কথা বলার স্বাধীনতার কথা বলতে এসে কেন কথা বলতে দিচ্ছেন না? আমরা আমরা র্যাপার হান্নানের মুক্তি চাই। আমরা এখান থেকে শহীদ মিনারে গিয়ে ছাত্রদের সাথে সংহতি প্রকাশ করব। এটা আমাদের আগে দুই দিন আগে দেওয়া কর্মসূচি, এই কারণে আমরা এখানে সবাইকে জানিয়ে দিয়েছিলাম এখানে আসছি। আমরা গতকাল জানি যে শহীদ মিনারে হবে, আমরা এখান থেকে এই দাঁড়িয়ে শহীদ মিনারে চলে যাব।
মানব ভাই,
এই তোমরা বোঝো না কেন, হান্নানের যতদিন লাগবে ততদিন আমাদের লাভ। আমরা শিল্পীরা আমরা তো আলাপ করছি, যতদিন লাগবে রাখুক না, আরো রাখুক, আরো রাখুক, আমাদের ধরে নিয়ে যাক, আরো রাখুক। আজকে তো আসছি ওই জন্যে।
আরে ক্যামেরার বাসান না, এটার নিচে দোকান।
হান্নানরে যদি মুক্তি চাই, এখন যদি মুক্তি দিয়ে দেয় তাহলে তো তাহলে তো সেটা যে যে অন্যান্য চাতুরি করছে ওই চাতুরি হবে, চালাকি না চাতুরি। আমরা চাতুরি হতে দেবো না। যতদিন জেলে থাকবে ততদিন সে পরিশুদ্ধ হবে। আপনারা বলেন জয় জয়।
আচ্ছা একটু মানাম ভাইয়ের মাকসুদ ভাই বলুক, মানাম ভাইয়ের মাকসুদ ভাই কথা বলুক। হামিম ভাই, হামিম ভাই এবং মাকসুদ ভাই, হামিম ভাই মাকসুদ ভাই একটু বলুক।
এখানে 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 আপনি মিউজিশিয়ানদের বলতে দেন,
সুযোগ দেন। হামিম ভাই, মাকসুদ ভাই, তারপর টিপু ভাই, সবাই বলুক।
কথা বলতে দেন, কথা বলতে দেন, কথা বলতে দেন।
ভাই একটু সবাই শান্ত হন, সবাই শান্ত হন।
এখন এখন সময়, এখন নিজেদের ভিতর বিভেদ করার সময় না।
ওদিকে আপনি আমার ক্যামেরা পানি
একটু দেরি হলো, আমরা এসেছি শুধুমাত্র একটু বলতে যে আমরা ছাত্রদের সাথে আছি। আমরা সমস্ত অন্যায় নিপীড়ন বন্ধ চাই, আমরা সব জুলুম বন্ধ চাই, এবং আমরা আমাদের যে ভাই র্যাপার ভাই যে যে জেলে আছে তার মুক্তি চাই, এবং এছাড়া সমগ্র বাংলাদেশের মানুষের আমরা মুক্তি দেখতে চাই।
আমাদের একটা কথা পরিষ্কারভাবে আপনাদের জানাই দেই, আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে আর একটা গুলি যেন না চলে, একটা জীবনও যদি না যায়।
রাজনৈতিক আন্দোলন উনিশশো বাহান্ন সালেও গুলি চালানো হয়েছিল, এখন দুই হাজার চব্বিশেও হয়েছে।
গুলি চালানো হয়েছিল, হয়েছে তখন তো না, তখন আমাদের অত্যন্ত অত্যন্ত দুঃখের বিষয় যে তখন পাকিস্তানি আর্মি আমাদেরকে মেরেছিল।
এই দুটাকে কি আপনারা সমানভাবে দেখছেন কিনা? দুইটাই অরাজনৈতিক আন্দোলন ছিল এবং ছাত্রদের উপর গুলি করা হয়েছে।
এখন আমরা আমরা নিজেরা নিজেদেরকে মারছি, এটা বন্ধ হইতে হবে। এই গুলি করে মারা এবং এই ধরনের একটা সহিংসতা, এটা বন্ধ হতে হবে।
ভাই, ছাত্ররা নয় দফা দাবি দিয়েছে, সেখান থেকে সরে এসে এক দফা দাবি করছে, আপনারা কি বলেন?
এর বড় আর হবে না, এর বড় আর হবে না।
সবার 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 সবার।
বলেন।
আর কত বলেন আপনি।
আল জাজিরার কাছে ফুটেজ চলে গেছে, যেখানে দেখা যাচ্ছে আর্মি গুলি করছে আমাদের ছাত্রদের উপরে, আমাদের মানুষদের উপরে, হেলিকপ্টার থেকে স্নাইপিং করা হচ্ছে। এখানে কি সিভিল ওয়ার হচ্ছে? আমরা কি শত্রু? ছাত্র কি দেশের শত্রু? নো, ছাত্র দেশের শত্রু না, ছাত্র দেশের ফিউচার। তো এখানে সব যা হয়েছে, হামিন ভাই যা যা বলছে, ছাত্ররা যে নয় দফা দিয়েছে সবগুলোর সাথে আমরা ডে ওয়ান থেকে সাথে আছি, এখনো সাথে আছি। একজন একজন প্রশ্ন করেছিল এতদিন লাগলো কেন? Because আমরা ভয় পাই, এই রাষ্ট্রে আমরা ভয় পাই, এই এই গভর্নমেন্ট আমরা ভয় পাই, ছাত্ররা আমাদের ভয় ভেঙেছে। সেই আমরা এতটুকু আমরা কেউ নিরাপদ না, আমরা কেউ নিরাপদ না।